কম্পিউটার মার্কেটে সমস্ত কম্পোনেন্টগুলোর দাম ঊর্ধ্বমুখী থাকলেও গ্রাফিক্স কার্ডের প্রাইসটা কিন্তু অনেকাংশেই কমেছে। তার ভিতরে নতুন বেশ কিছু ব্র্যান্ড আসার ফলে অনেকেই বাজেটের মধ্যে ভালো ভালো গ্রাফিক্স কার্ডগুলো পাচ্ছেন। আর এর ভিতরে আমরা চেষ্টা করেছি এটাকে আরেকটু স্পেশাল করে এই 11/11-এ আপনাদেরকে একটা স্পেশাল ডিসকাউন্টে আমরা এই গ্রাফিক্স কার্ডগুলো দেওয়ার জন্য। আর অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের পেছনে কিন্তু হিউজ গ্রাফিক্স কার্ড রয়েছে, এগুলোর উপরই থাকবে 11/11 ডিসকাউন্ট। এবং এই 11/11 মানে আজকে থেকে আপনারা 11 তারিখ পর্যন্ত এই গ্রাফিক্স কার্ডগুলো কিনলে এই অফার প্রাইজে আপনারা এগুলো পাবেন। তো ভিউয়ার্স, যারা গ্রাফিক্স কার্ড দিয়ে pc build করবেন অথবা গ্রাফিক্স কার্ড নেবেন চিন্তা করছেন, আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনার পছন্দের অথবা স্বপ্নের গ্রাফিক্স কার্ডটা আপনি এখান থেকে পারচেস করতে পারেন। আর এখানে কোন কোন ব্র্যান্ডের গ্রাফিক্স কার্ড থাকছে, কোনটাতে কি কি ডিসকাউন্ট আমরা দিচ্ছি, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্রথমত যে গ্রাফিক্স কার্ডটা দেখব সেটা একদমই এন্ট্রি লেভেলের বাজেটে একটা গ্রাফিক্স কার্ড, এবং সেটা হচ্ছে RX 580 একটা ম্যাক্সানের গ্রাফিক্স কার্ড। যারা একটু মডার্ন গেমসগুলো ভালো এফপিএসে খেলতে চান, মিনিমাম প্রাইসের মধ্যে একটা গ্রাফিক্স কার্ড নিতে চান, তো এই গ্রাফিক্স কার্ডটা নিতে পারেন, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটা এখানে রয়েছে, অফিসিয়াল প্রোডাক্ট, এবং এটা প্রাইস হচ্ছে মাত্র 15,500 টাকায় 3 বছরের ওয়ারেন্টি সহ। মার্কেটে RX 580 যতগুলো কার্ডই আপনি পাবেন তার ভিতরে এটাই মোটামুটি একটু ভালো বলা চলে। এর কারণ হচ্ছে যেহেতু ম্যাক্সান, ইন্টেল, AMD, এনভিডিয়ার অফিসিয়াল পার্টনার, যার কারণে তাদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, এবং এটা কিন্তু 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। প্রাইস হিসেবে, প্রোডাক্ট হিসেবে পারফরমেন্স খুবই ভালো। এরপরে আমরা দেখব একদম মিনিমাম প্রাইসে একটা এনভিডিয়া চিপসেটের গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু এই ম্যাক্সানেরই, ম্যাক্সানের GeForce GTX 1050 Ti, যেটা কিন্তু 4 GB একটা গ্রাফিক্স কার্ড DDR5-এর, এবং এই গ্রাফিক্স কার্ডটাও কিন্তু অফিসিয়ালি বাংলাদেশে এসছে, অফিসিয়াল প্রোডাক্ট। এবং এটা কিন্তু আপনারা মার্কেটে যদি দেখেন অনলাইনে 19,000 টাকার নিচে কেউই আপনাদেরকে দিতে পারবে না, তবে আমরা দিচ্ছি কিন্তু এই 11/11 অফারে মাত্র 15,700 টাকায়। আর এটাও কিন্তু আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন অফিসিয়ালি। এরপর আমরা ইন্টেলের একটা কার্ড দেখব, যেটা কিন্তু গিগাবাইট ব্র্যান্ডের, এবং এটা হচ্ছে গিগাবাইট ইন্টেল আর্ক A380, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং গ্রাফিক্স কার্ডটা কিন্তু 3টা ফ্যান বিশিষ্ট, এবং এটা আসলে 3টা ফ্যান হলে একটু আপনার কুলিং সিস্টেমটা ভালো হয়, অনেকেই জানেন। আর এই কার্ডটা নিতে পারবেন 18,800 টাকায় অফিসিয়ালি, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা এনভিডিয়া চিপসেটের বাজেটের মধ্যে একটা ভালো গ্রাফিক্স কার্ড দেখব, যেটা কিন্তু ম্যানলির, এবং অলরেডি দেখতেই পাচ্ছেন এটাও official product, Manli GeForce RTX 3050, এবং এটা হচ্ছে 6 GB ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু আমরা এই 11/11-এ খুবই একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি মাত্র 22,800 টাকায়, এবং এটাও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি পাবেন অফিসিয়ালি। এরপরে আমরা 5060 গ্রাফিক্স কার্ডের ভিতরে সবচাইতে ভালো প্রাইজে এবং স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইজে একটা গ্রাফিক্স কার্ড দিচ্ছি, আর সেটা হচ্ছে ইনো 3D 5060, যেটা 8 জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড। আর মার্কেটে আপনারা সচরাচর দেখবেন যে অন্যান্য গ্রাফিক্স কার্ডগুলো মানে 5060 কার্ড যদি আপনারা কিনতে যান তো 40-এর নিচে মনে হয় কোনোটাই নাই। তবে এই কার্ডটা আমরা খুবই একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি মাত্র 41,000 টাকায়। আপনারা চাইলে কিন্তু এটা 41,000 টাকায় নিতে পারবেন এবং এটাও কিন্তু আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা দেখব ম্যানলির একটা 5060 এবং এটা হচ্ছে ম্যানলির 5060, যেটা 8 জিবি ভ্যারিয়েন্টের, আর এটার প্রাইসটা হচ্ছে 42,500 টাকা। এটাও আপনারা 3 বছরের ওয়ারেন্টিতে পাবেন এবং এটাও চাইলে নিতে পারেন। এরপরে আমরা দেখব পিএনওয়াইয়ের একটা 5060। তবে পিএনওয়াইয়ের কার্ডগুলোর প্রাইসটা একটু বাড়তি। মার্কেটে পিএনওয়াইয়ের নন চ্যানেল অনেক কার্ডই আছে, সেগুলো কিন্তু আসলে ওয়ারেন্টি হ্যাসেল নিয়ে একটু আপনার টেনশন হতে পারে। আর এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল স্টিকারটা এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু 8 জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড, যেটার প্রাইস হচ্ছে 47,000 টাকায় এবং এটা আপনি গ্লোবালের অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পাবেন। যারা হ্যাসেল ফ্রি থাকতে চান তারা একটু বাড়তি খরচ দিয়ে হলেও একটা ভালো গ্রাফিক্স কার্ড যদি কিনেন তাহলে কিন্তু ওয়ারেন্টির প্যারাটা নাই। কারণ আমরা দেখেছি যারা এরকম নন চ্যানেল প্রোডাক্ট কিনে কিছু কিছু ক্ষেত্রে 3-4 মাস 5 মাসও ওয়েট করতে হয় একটা গ্রাফিক্স কার্ড যদি ওয়ারেন্টি দেন সেই ক্ষেত্রে। তো সেই জায়গায় আসলে বিড়ম্বনাটার শেষ নাই, কারণ কারোরই বাসায় 2-3টা পিসি থাকে না, যার কারণে ওই একটা পিসি সমস্যা হলে আসলে বিপদ হয়ে যায়। তো এই কারণে আসলে নন চ্যানেল প্রোডাক্ট না কেনাই ভালো। অফিসিয়াল প্রোডাক্ট একটু বাজেট বেশি হলেও আপনার টাকার নিশ্চয়তা, তো এটাও আপনি নিতে পারেন। এরপরে আমরা দেখব জোটাকের এম সিরিজের একটা 5060 গ্রাফিক্স কার্ড এবং দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। অফিসিয়ালি আপনি 3 বছর প্লাস 2 বছর 5 বছরের ওয়ারেন্টি পাবেন এবং গ্রাফিক্স কার্ডটার লুকিং সত্যি ওয়াও, এবং দেখতে যেমন এবং এটার পারফরমেন্সটাও বেশ ভালো। 8 জিবি ভ্যারিয়েন্টের এই গ্রাফিক্স কার্ডটা আপনারা নিতে পারবেন 47,500 টাকায় এবং এটাও কিন্তু একটা দারুণ কার্ড। এরপরে আমরা 5060-র মধ্যে 3 ফ্যানের একটা গ্রাফিক্স কার্ড দেখব, সেটা হচ্ছে পিএনওয়াই এবং দেখতেই পাচ্ছেন এটাও অফিসিয়াল প্রোডাক্ট, এখানে হলোগ্রামটা রয়েছে। মার্কেটে যেই নন চ্যানেলের পিএনওয়াইটা পাওয়া যায় এই হলোগ্রামটা আপনি পাবেন না, তার মানে বুঝবেন যে এটা নন চ্যানেল। আর এই কার্ডটা হচ্ছে 3 ফ্যান গ্রাফিক্স কার্ড। যারা একটু কুলিং সিস্টেম নিয়ে চিন্তিত থাকেন অথবা লুকিংয়ের ব্যাপারটাও একটু দেখেন তারা এটা নিতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে 48,000 টাকায়। এটাও কিন্তু খুব সুন্দর একটা কার্ড, এটাও চাইলে নিতে পারেন। এরপরে আমরা দেখব গিগাবাইট ব্র্যান্ডের একটা গ্রাফিক্স কার্ড, যেটা 5060 এবং অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা হচ্ছে ইগল ওসি, যেটা কিন্তু 8 জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড, যেটার প্রাইস হচ্ছে 49,000 টাকায় এবং অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা দেখব এমএসআই এর একদম লেটেস্ট একটা সিরিজ, যেটা হচ্ছে ইনস্পায়ার 2X এবং এটা হচ্ছে 5060 8 জিবি গ্রাফিক্স কার্ডটা, অফিসিয়াল স্টিকারটা অলরেডি দেখতেই পাচ্ছেন এবং এই গ্রাফিক্স কার্ডটা হচ্ছে মাত্র 50,500 টাকায়। এটাও চাইলে আপনারা নিতে পারেন এবং এটাও আপনি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, যেটা কিন্তু ইউসিসির প্রোডাক্ট। এরপরে আমরা ম্যানলি নেবুলা সিরিজেরই 5060 3 ফ্যানের একটা গ্রাফিক্স কার্ড দেখব।
একটা বিশাল সাইজের বক্স, বক্স দেখে বোঝা যাচ্ছে এটা 3 ফ্যানের, তবে কার্ডটাও দেখতে লুকিংটা খুব সুন্দর। আর এটাও কিন্তু 8 জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড, যেটার প্রাইস হচ্ছে 49,500 টাকা এবং এটাও আপনি অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা দেখব 5060 Ti 16 GB ভ্যারিয়েন্টের কিছু গ্রাফিক্স কার্ড, তার ভিতরে ম্যানলি নেবুলা এবং এটা 5060 Ti 16 GB একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এবং এটার প্রাইসটা হচ্ছে 61,000 টাকা। যারা ভির্যাম বেশি 5060-র মধ্যে একটা গ্রাফিক্স কার্ড চান, বাজেটের মধ্যে এটা কিন্তু সবচেয়ে বেস্ট, এটা নিতে পারেন। এটাও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা দেখব PNY 5060 Ti 16 GB একটা গ্রাফিক্স কার্ড, আর এটা কিন্তু 3 ফ্যানের একটা গ্রাফিক্স কার্ড। এর আগে যেটা আমরা ম্যানলি দেখেছিলাম সেটা কিন্তু 2 ফ্যানের, আর এটার প্রাইসটা হচ্ছে 68,000 টাকায়, যেটা 16 জিবি 5060 Ti 3 ফ্যানের একটা গ্রাফিক্স কার্ড, আর এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা দেখব গিগাবাইট ব্র্যান্ডের একটা 5060 Ti এবং এটাও কিন্তু 3 ফ্যানের একটা graphics card, official product already দেখতেই পাচ্ছেন, 16 জিবি ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পাবেন। গিগাবাইটের গেমিং ওসি, এটা গেমিং ওসিটা কিন্তু আপনার ইগল ওসির চাইতে একটু ভালো সিরিজ, আর এটার প্রাইস হচ্ছে 73,000 টাকা। এটাও চাইলে আপনারা নিতে পারেন 16 জিবি ভ্যারিয়েন্টের এবং এটাও অফিসিয়াল আপনার 3 বছরের ওয়ারেন্টি থাকবে। তো এরপরে আমরা দেখব একটা জোটাকের এম সিরিজের 5070 একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু 12 জিবি ভ্যারিয়েন্টের, অলরেডি দেখতেই পাচ্ছেন, এবং এই কার্ডটাও কিন্তু অফিসিয়াল একটা কার্ড এবং এই কার্ডটার প্রাইস হচ্ছে 95,500 টাকায়। যারা 5070 দিয়ে একটা pc build করতে চান এটা নিতে পারেন এবং এই কার্ডটা দিয়ে pc build করলে আশা করা যায় যে আগামী 2-3 বছর আপনি আপডেট না করলেও চলবে, কারণ কার্ডটার পারফরমেন্স খুবই ভালো। আর কার্ডটা লুকিংয়ের দিক থেকেও আসলে 5070 মার্কেটে অন্যান্য কার্ডগুলোর চাইতে অনেক সুন্দর। আর কার্ডটা অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পাবেন এবং যদিও এটা আসলে 5 বছর মানে 3 বছর ইউসিসি ওয়ারেন্টি দিবে এবং বাকি 2 বছর আপনি বাইরে থেকে ওয়ারেন্টি করিয়ে আনতে হবে, সেই খরচটা আপনাকে বহন করতে হবে, যার কারণে 3 + 2 5 বছরের ওয়ারেন্টি। এটাও চাইলে আপনারা নিতে পারেন 95,500 টাকায়। এই কার্ডটাও একটা দারুণ কার্ড। তো আমরা কিন্তু আমাদের স্টকে যে কার্ডগুলো ছিল সেগুলো অলরেডি আমরা আপনাদেরকে দেখিয়েছি এবং এগুলোর উপরে কিন্তু এই স্পেশাল অফারগুলো আগামী 11 তারিখ পর্যন্ত চলবে আজকে থেকে। তো আপনারা যারা এই কার্ডগুলো কিনতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই গ্রাফিক্স কার্ড কেনার সময় আপনারা অফিসিয়াল প্রোডাক্টগুলো দেখে কিনবেন, তাতে আপনি হ্যাসেল ফ্রিভাবে এই কার্ডটা ব্যবহার করতে পারবেন এবং আপনার টাকার নিশ্চয়তা থাকা, কারণ একটা প্রোডাক্ট কিনে ব্যবহার করাটা বড় কথা না, আফটার সার্ভিসের বিষয়টাও চিন্তা করতে হবে। আপনি যদি আফটার সার্ভিসটা ভালো না পান তাহলে আপনার টাকাটা পুরোটাই জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে সবসময় চেষ্টা করবেন অফিসিয়াল কার্ড কিনতে। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমাদের এখান থেকে কোনো কার্ড পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু দুটো ডেলিভারি সিস্টেমের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শপে ভিজিট করে এই গ্রাফিক্স কার্ডগুলো পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আসতে হবে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban. এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে গ্রাফিক্স কার্ড অনলাইনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। আর মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় গ্রাফিক্স কার্ডটা পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্টটা হোম ডেলিভারি পেয়ে প্রোডাক্টটা আগে কার্টুনটা খুলে দেখবেন, প্রোডাক্টটা সব কিছু ঠিক আছে কিনা সেটা দেখবেন, সব কিছু ঠিক থাকলে তবেই প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে বুঝিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।